Guys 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 guys, wait wait, প্রথমেই ভিডিওতে যাওয়ার আগে প্রথমেই আমার সঙ্গে সুর মিলিয়ে সবাই একসঙ্গে বলো, ও জিদ্দা, ওলো জিদ্দা, ঘুম থেকে ওঠো, সবাই এগিয়ে গিয়েছে, তুমি তো এবার ওঠো, তুমি তো এবার জাগো, ও জিদ্দা, ওলো জিদ্দা। সিরিয়াসলি আজকে একটা নিউজ দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে জাস্ট আফসোস আফসোস হচ্ছে আমার যে ওপার বাংলা থেকে যে হিরোকে, যে সুপারস্টারকে আমি সব থেকে বেশি পছন্দ করি, সেই সুপারস্টার নিজের কামব্যাকের জন্য যে প্রচেষ্টাটা দরকার সেই প্রচেষ্টাটা না করে জাস্ট বারবার ভুল ডিসিশন নিচ্ছে। কিছুদিন আগে হয়তো আপনারা সবাই জানেন সে খাকি নামে একটা ওয়েব সিরিজ করেছে এবং এর পরবর্তীতে আমরা অনেকেই জানতে পারছি যে সে হিন্দির কোনো বড় ডিরেক্টর বা কোনো বড় রাইটারের সঙ্গে কাজ করবে এবং তার বড় কোনো সিনেমার জন্য সে রেডি হচ্ছে। বিভিন্ন জায়গায় পোস্টও দেখছি যে তার বাসায় বিভিন্ন বলিউডের আর্টিস্টদের এবং মেকার্সদের আনাগোনা হচ্ছে, কথা হচ্ছে, jeet বড় কিছু করতে যাচ্ছে এবার। বাট অ্যানাউন্সমেন্টটা আসলে এমনভাবে করলো বা এমন একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট সামনে আসলো, এমন একটা টিমের খবর আসলো, যেখান থেকে আমার মনে হচ্ছে jeet সত্যিকার অর্থে এই মুহূর্তে ঘুমিয়ে আছে। সে ভুলে গেছে যে বাকি স্টাররা কী করছে, সে ভুলে গেছে যে ইন্ডাস্ট্রি কোথায় যাচ্ছে বা ইন্ডাস্ট্রির ছোটোখাটো সকল অ্যাক্টররা কীভাবে কাজ করছে। এটা আমার কাছে মনে হচ্ছে। সে চেঙ্গিস করলো, আমি হ্যাপি। সে রাবণ করলো, আমি হ্যাপি। সে একের পর এক প্রচেষ্টা করলো, প্রচেষ্টা করে যেন আবার ধাম করে থমকে গেল। ভাই, চেষ্টা তো চালাই যাইতে হবে। চেঙ্গিস যে ব্যবসা সফল হয়নি এমনটা কিন্তু না, চেঙ্গিস ভালো ব্যবসা করেছে, রাবণ ভালো ব্যবসা করেছে। তাহলে এই ধরনের কনসেপ্টটা কেন? যারা জানেন না তাদের জন্য একটু প্রথমে ক্লিয়ার করি, তা নাহলে অনেকে বুঝবেন না যে আসলে কিসের থেকে আমি কোথায় যাচ্ছি, কি বলছি। তো হঠাৎ করে আসলে জিতের একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট আসলো। jeet একটা সিনেমা করতেছে, সিনেমার টাইটেল হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। টাইটেলটা শুনছেন? টাইটেলটা কি? কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই টাইটেলটা শুনেই তো কনসেপ্টের আভাস পাওয়া যাচ্ছে। আর এইরকমের লম্বা বড় টাইটেল এবং পুরো কনসেপ্টের টাইটেল আসলে কে রাখে এখন? আর এই যে সিনেমাটা করতে যাচ্ছে, এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট এখন রানিং। তো এই রানিং কনসেপ্টে সে কেন যাচ্ছে? এই ধরনের কনসেপ্ট কেন বলছি? অলরেডি কিন্তু আসলে এই ধরনের কনসেপ্ট বা এই কনসেপ্টটা ইন্ডাস্ট্রিতে রান হয়েছে এবং সামনে আরও আসতেছে। dev অলরেডি কিন্তু প্রস্তুত এই ধরনের সিনেমা করার জন্য। আপনারা সবাই জানেন dev একটা বাঘাযতীন নামে একটা সিনেমা করেছিল, সেই বাঘাযতীন সিনেমাটাও কিন্তু অনেকটা এই শেডে। তারপর রঘু ডাকাত করতেছে, রঘু ডাকাত সিনেমাটাও কিন্তু অনেকটা এই শেডে হবে। তারপর কিছুদিন আগে, সম্ভবত বছর হয়ে গেছে, রাভি তেজা সাউথের, সে একটা সিনেমা করেছিল টাইগার নাগেশ্বর রাও। সেই নাগেশ্বর রাও কিন্তু অনেকটা এই শেডেরই করা ছিল। india র সবথেকে বড় থিপ বা ডাকাত যে হচ্ছে সমাজের চোখে একজন হচ্ছে মাসিয়া বা হচ্ছে বিপ্লবী, কিন্তু প্রশাসনের চোখে ডাকাত। তো তাদের এই সিনেমার কনসেপ্টের যে টাইটেলটা তারা দিয়েছে সিনেমার, এই টাইটেলের মাধ্যমে কিন্তু সেই জিনিসটা একদম প্রকাশিত যে কেউ বলে বিপ্লবী, অর্থাৎ সমাজের জন্য যাদের জন্য সে কাজ করছে তারা তাকে বলে হচ্ছে বিপ্লবী, আর যারা অপোনেন্ট রয়েছে, যারা হচ্ছে প্রশাসন বা যে টিম থাকবে তাদের চোখে সে একজন ডাকাত। জাস্ট এটাই আর কি। এবার কথা হচ্ছে ভাই, জাস্ট এই কনসেপ্টের কারণে সিনেমাটাকে খারাপ বলছি বা জিতের এই প্রজেক্টটাকে আমি খারাপ বলছি, আসলে এমনটা না। এই প্রজেক্টটার সঙ্গে যদি অনেক বড় কিছু থাকতো এবং প্রথমেই একটা ফিল থাকে না, মলাট দেখলে বোঝা যায়। অনেকে বলেন যে don't জাজ a book by cover, but cover দেখলে অনেক কিছু বোঝা যায় যে আসলে ভিতরে কি থাকতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে এটা হয়। তো সিনেমার টাইটেল কি দিয়েছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এবার টিমে রয়েছে কে? অরিত্র ব্যানার্জি। সম্ভবত অরিত্র এখানে স্ক্রিন রাইটার হিসেবে রয়েছে। যদিও অরিত্র কাজ করছে এর জন্য আমি হেড করছি এমনটা না। অরিত্র, হিউজ কনগ্রাচুলেশন, তোমার হিউজ প্রমোশন হয়েছে, তুমি একবারে জিতের সঙ্গে কাজ করছো, এটা তোমার জন্য অনেক বড় প্রাপ্তি। বা আমরা যদি আমাদের জায়গা থেকে কাজ করতে পারতাম আমাদের জন্য বড় একটা প্রাপ্তি হইতো। তো হিউজ কনগ্রাচুলেশন। তবে বিষয়টা দেখে আমার কাছে মনে হচ্ছে যে অরিত্রের প্রমোশন হওয়ার পাশাপাশি জিতের ডেমোশন হয়েছে। জিতের যে ধরনের সিনেমা এখন করা দরকার বা যেভাবে ইন্ডাস্ট্রিকে নিজেকে দেওয়া দরকার সেইভাবে আসলে jeet দিতে পারছে না। jeet ট্রাই করছে, jeet বুমেরাং করলো, মানুষ করলো, ট্রাই করছে jeet, বাট যেখানে dev বাঘাযতীন করছে, রঘু ডাকাত হলো, রাবি তেজা করলো। যদি এখানে একটা বিষয় মাথায় আসতেছে যে রাবি তেজা মানেই যেন বাংলার হিরো, রাবি তেজার বহু সিনেমা বাংলাতে রিমেক হয়েছে। তো রাবি তেজা টাইগার নাগেশ্বর রাও করলো, এরপরে dev বাঘাযতীন রঘু ডাকাত করতেছে, চলে আসলো jeet সিনেমা নিয়ে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। মানে সারাদিন চিন্তা করলাম আমরা হিন্দিতে কাজ করবে, বলিউডের কোনো প্রজেক্টে কাজ করবে, সারাদিন অনেক আকাশ কুসুম একটা চিন্তা করলাম, লাস্টকালে এসে দেখলাম যে ডিমই নষ্ট। ভাই হিউজ আফসোস হচ্ছে। jeet ফ্যান ভাই একটু আপনারা সজাগ হন, আপনারা সজাগ হন, জিৎদার পাশাপাশি আপনারা সজাগ হন, জিতকে বলেন, প্রোডাকশন হাউসকে বলেন, আপনাদের নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলেন। আমরা জিতকে প্রপারভাবে পেতে চাই। jeet একদম সুপারস্টার কলকাতা ইন্ডাস্ট্রির, তো তাকে সেইভাবে পেতে চাই। একটু দেবকে ফলো করুন, আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, যদিও আমি দেবের থেকে জিতকে বেশি ভালোবাসি। যারা আমার চ্যানেল শুরু থেকে আছেন তারা সবাই জানেন আমি একজন jeet ভক্ত। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই ভাই, জিতকে একটু বলুন যে বাকিরা যেভাবে করছে সেভাবে একটু আলাদা করে নিজেকে নিয়ে আসুক। সবাই বিপ্লবী এবং ডাকাত হচ্ছে, এবার জিতেরও কেন বিপ্লবী এবং ডাকাত হতে হবে, তাও আবার জাস্ট নর্মাল একটা সিনেমার জন্য। এখানে যদি বড় হাউস থাকতো, বড় রাইটার থাকতো, আমি একটু চিন্তা করতাম যে স্ক্রিন রাইটার বা সিনেমার সঙ্গে যারা রয়েছে তারা হয়তো বা এটাকে আলাদা করে প্রেজেন্ট করবে। তবে যখন দেখলাম যে এই নিজেদেরই টিম, তো এখানে খুব বেশি আলাদা আমরা পাবো না, ডিফারেন্স খুব বেশি পাবো না, জাস্ট তথা গতানুগতিক একটা কিন্তু পেতে চলেছি বিপ্লবী এবং ডাকাতের গল্প। তো আমি পার্সোনালি ভাই আপডেটটা শুনে একদমই এক্সাইটেড না, আপনারা বুঝতে পারছেন আমার ভিডিওর মাধ্যমে, মানে আমি জাস্ট অবাক jeet কী করতেছে।
অনেকে বলতে পারেন যে ভাই অনেক সময় তো নতুন রাইটার নতুন ডিরেক্টর অনেক ভালো কিছু করে, সেটা আমি অ্যাগ্রি করছি, বাট শুরুতেই যে ফিলটা দিল, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, আমি বলি jeet এখন নেই সজাগ, সে এখন ঘুমিয়ে আছে। একদম এক্সাইটেড হতে পারলাম না। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা জিতের গ্রুপ, jeet ফ্যানদের গ্রুপে প্রত্যেকটা movie চ্যানেলে মানে আলোচনা হলো jeet বড় কিছু করতে যাচ্ছে, বড় কিছু হতে যাচ্ছে, বলিউডের সঙ্গে কাজ হতে যাচ্ছে। সেখানে চলে আসলো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো আমি একদমই এক্সাইটেড না কাজটা নিয়ে, মানে আমার জায়গা থেকে আমি ফুলফিল হতে পারতেছি না, মানে কেমন একটা বিদঘুটি লাগতেছে বিষয়টা, কনসেপ্টটা কেমন হয়ে গেল। আর যেখানে dev করতেছে, এবার সত্যি একটা কথা বলি, এটা বাস্তবে ঘটবে যখন দেবের রঘু ডাকাতটা চলে আসবে, অলরেডি তো বাঘা যতীন চলে আসছে, দেখছেন সবাই, বা রঘু ডাকাতও দেখবে, তখন ফ্যানরাই বলবে দেখো দেবকে কপি করে বানিয়েছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এই সুযোগটা কেন দিচ্ছি? নতুন করে আনতে হবে নিজেকে, এখন নতুন করে প্রেজেন্ট করতে হবে, নতুন এক জিতকে চাই সবাই। বাংলা ইন্ডাস্ট্রিতে জিতকে প্রয়োজন, শুধুমাত্র কলকাতা না, কলকাতার বাইরে bangladesh এর একটা হিউজ ফ্যান বেস কিন্তু জিতকে পছন্দ করে। তো সেই জায়গায় জিতকে আমরা প্রতিনিয়ত চাই নতুন করে দেখতে, নতুনভাবে। বাট সবাই পরিবর্তন হচ্ছে, jeet পরিবর্তন হচ্ছে না। jeet ঘুরে ফিরে কেমন যেন এই ধরনের কাজেই যুক্ত হচ্ছে। একটা চেঙ্গিস, একটা বুমেরাং, একটা রাবণ জিতের জন্য এবং jeet ফ্যানদের জন্য প্রশংসনীয়, কিন্তু একটা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটা প্রশংসার চাইতে আসলে ট্রলে বেশি হবে বলে আমার মনে হচ্ছে। বাকিটা যখন সিনেমা আসবে, সিনেমার কাজ আমরা দেখবো, তখন বুঝতে পারবো। তবে পার্সোনালি এই অ্যানাউন্সমেন্টটা শুনে বা এই সিনেমাটা নিয়ে বিন্দুমাত্র এক্সাইটমেন্ট তৈরি হলো না। সরি জিদ্দা, মানে তোমার কাছ থেকে যেটা আমি আশা করি একজন ফ্যান হিসেবে, সেটা আমি পাচ্ছি না। মানে খাকির পরে সবাই চিন্তা করেছিল যে তুমি ফাটায় একটা অন্য লেভেলে কিছু করতে চলেছো, বাট কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, মানে না। যাই হোক, এটাই আর কি। রাবি তেজা করেছে, এখন dev করছে, জিতেরও করতে হবে, এটাই আর কি। আর অরিত্র, তোমার কাছে হিউজ রিকোয়েস্ট, তোমার পরে একটা বড় দায়িত্ব, তুমি একজন সুপারস্টারকে পেয়েছো তোমার হাতে, তো তোমার জায়গা থেকে তুমি এমন কিছু করো যাতে আমাদের কমিউনিটিতে যারা সত্যিকার অর্থে সিনেমাকে ভালোবাসে, সিনেমা নিয়ে কাজ করতে চায়, তাদের সাহসটা আরও বৃদ্ধি পায়। তো তোমার প্রতি আসলে অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। ভিডিওর খাতিরে যে কথাগুলো হয় না কেন সেটা ভিডিওর মধ্যেই থাক, তবে তুমি এগিয়ে যাও এবং ভালো কিছু করো। এখন তোমার উপর অনেক প্রেশার, সুপারস্টারের পাশাপাশি একটা বড় ফ্যান বেস রয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিষয় নিয়ে তোমার উপরে কথা বলেছে, আমি নিজেও কথা বলেছি। তো তোমার উপর এখন কিন্তু একটা বড় দায়িত্ব, যাতে সেই ভুলগুলো কাটিয়ে ওঠো, না হলে কিন্তু তোমার উপর একটা আঙুল তোলা হবে, একটা প্রশ্ন চলে আসবে যে সারাদিন ক্যামেরা অন করে এত বকবক করে নিজে কি করলো। তো ওইটাই আর কি, নিজের জায়গা থেকে ভালো কিছু করো, সেই শুভকামনা রইল। শুভকামনা রইল কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের প্রতি। তবে খুশি হতে পারতেছি না ভাই। যাই হোক, আপনাদের কি মতামত জিতের আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত নিয়ে, সেটা কমেন্টে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকুক ভারত, bangladesh, pakistan. ধন্যবাদ সবাইকে।